আল্লাহ, ওই যে গা পা দিয়ে আটকে আছে। ওরে আল্লাহ, এটা কি? এ কেমন করে আছে?
এই আমাদের এদিকে আসতে পারে।
এমন করতেছে কেন? আরে ভাইয়া, তোমার সাইকেল আর নষ্ট হওয়ার সময় পায় নাই না?
জি ভাই, কাদার মধ্যে দেখেন সাইকেলের কি অবস্থা।
তাই তো দেখতেছি। কি হয়েছিল সাইকেলে?
ওই ভাই কাদার মধ্যে কেন দিছে বিরাইং আটকে গেছে।
ও, তুমি নাকি অ্যাক্সিডেন্ট করছিলে সাইকেল নিয়ে, তাই?
জি জি
ও তো চলো যাই এদিকে নাকি।
হ্যাঁ বলুন ভাই।
আর যে রাস্তা এদিকে ভাই, চলো চলো যাই।
জি কাদা ভাই, বিশাল কাদা।
এই এই ওটা কি, ওটা কি? এই
জি ভাই, কি ওটা?
ভাই, এটা কি ভাই?
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
উড়ে বাবা, ভয় করছে ভাই, মারুফ ভাই
আস্তাগফিরুল্লাহ।
সম্রাট, ওটা কি সম্রাট?
আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ও দেখছো, ওর মুখ দেখছো?
আল্লাহ ভাই, জি ভাই।
ভয় করছে মারুফ।
এই ভাই, এই পিছাও পিছাও পিছাও, চলো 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 চলো।
ভাই আল্লাহ,
নাকি তারা হলো আবার ইয়ে না তো, মানে এলো মানুষকে ভয় দেখানোর জন্য কোনো মানুষ না তো?
না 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 না,
এ এত কত লম্বা গাছে উঠছে দেখছো?
দেখেন ভাই কেউ দোলছে ভাই।
তারপরে চিকন গাছ দেখেন, একটা মানুষ হলে মন করেন।
এই কিভাবে ওঠে দেখো, কিভাবে ওঠে দেখো এ মানুষ। ওরে আল্লাহ, ওর মুখে কি ওইটা?
জি ভাই।
আল্লাহ আল্লাহ, কি করবা, যাবা নাকি চলে যাবা? এই দেখছো কি চলে ওইটা? এটা কিন্তু মানুষ না, তুমি যাই বলে মানুষ না বিজয়, তুমি যাই বলে মানুষ না।
না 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 না, মানুষ না, মানুষ না। জি জি জি।
ওর কপালে ওইটা কি চলতেছে?
বললাম ভাই চলে যায় ভাই।
বলেন
এই সম্রাট, চলো ভাই আমরা ওইদিকে যে দেখি একটু কাছে।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
আল্লাহ আল্লাহ, তুমি আস্তাগফিরুল্লাহ বলো সবাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, এই আল্লাহ, এই এই
ভয়।
ভাই,
এই এই চলো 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 চলো। এই ওরে বাপরে, এগুলা কি? এই
এই আমাদের এদিকে আসতে পারে।
এমন করতেছে কেন? আরে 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 আরে, কোথায় গেল? কোথায় গেল? হারিয়ে গেছে, হারিয়ে গেছে, হারিয়ে গেছে, মিলে গেছে, মিলে গেছে ভিতরে পুরা।
আস্তাগফিরুল্লাহ। দা দা দা।
দেখি তো।
আল্লাহ,
কি হলো মারুফ ভাই, বিশাল।
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এদিকে আজকে গাইস আমি আপনাদের বুঝাইতে পারতেছি না এদিকের পরিবেশটা।
এই যে গাছটা এখানে দেখেন,
এই যে এই যে এই গাছটাই ছিল এলো, তাই না?
হ্যাঁ জি ভাই,
এই ঝোপে লাইট মারো তো সবাই।
আশপাশ, এই যে তারপরে ভুট্টার ভুঁই মনে হচ্ছে এই জায়গায়।
আমার তো মনে হতেছে ভাই কোনো চোর না, না চোর ডাকা তো অসম্ভব
না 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 না, চোর ডাকাত এত রাত্রে আপনার।
ভাই। আমি বলি এই বাগানে তোমরা রাত্রে কেউ আমার ডাক দিবা না, তোমরাও আসবা না। তুমি কি ভাই সাইকেল রাত্রে
জি ভাই, সাইকেল নষ্ট হয়ে গেল, কি করবো ভাই?
ভাই এখন থাকা যাবে না ভাইয়া। চলো চলো, এই ভাই সাইকেল সকালে সারো, বাইরে চলো, বাইরে চলো,
আসো আসো আসো।
দৌড়ায় দৌড়ায় আসো, একটু দৌড়ায় দৌড়ায় আসো। এই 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 ওইটা কি? ওই যে এখানে আসলো কি করে?
এই
আল্লাহ, শব্দ করতেছে।
ওরে বাবা, কি করবো
এই এই আল্লাহ আল্লাহ আল্লাহ,
বাবা ভাই,
আস্তাগফিরুল্লাহ, বাবা,
এই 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 আল্লাহ,
এ কিভাবে কত দ্রুত গাছে উঠে গেল?
এটা কোনো মানুষের কাজ না ভাই।
না না না,
আল্লাহ আল্লাহ, কিভাবে সম্ভব এটা? হে হে, আমরা তো এখান থেকে যাচ্ছিলাম সাইকেল সারতে, আপনি কে? হ্যাঁ, এত রাত্রে আমরা কি বলবো? আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ভাই আপনি চোখ দেখছো, চোখ দেখছো, আপনার মুখ এরকম কালো কেন? আল্লাহ,
আমাকে আগুনে পুড়িয়ে মারছিল
আপনাকে আগুনে পুড়ে মারছিল? কে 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 মারছে আপনাকে?
আমার বন্ধু।
আপনার বন্ধু? আল্লাহ, দেখছো ওর বন্ধুকে মারছে, কি একটা ভয়াবহ অবস্থা।
জি ভাই।
আপনার বন্ধু মারছে? তো এখন এখন কি করলে আপনার আত্মা শান্তি পাবে?
হ্যাঁ, এখন কিছুই ভাল লাগে না, তোমাকে দেখে রাগ হচ্ছে, তোমরা পালাও।
আমরা চলে যাব।
তাহলে তোমরা কিছু শুনতে চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ বলেন, আমরা একটু আপনার ঘটনা শুনি, বলেন। হ্যাঁ
শান্তি চাইনি।
বলেন আপনি। কেমন হয়ে আছে? আল্লাহ আল্লাহ, কি আল্লাহ, ওই যে গা পা দিয়ে আটকে আছে। ওরে আল্লাহ, এটা কি? এ কেমন করে আছে? আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তো আমাদের কি দোষ?
আমি তোমাদেরও মারতে চাইছিলাম,
তো মারলেন না কেন?
কথা বলছো এই জন্যে।
ও, যদি ভয়তে পালানোর চেষ্টা করতাম তাহলে মেরে দিতেন।
হ্যাঁ, তোমরা বলছো না,
তো আমরা কি করলে আপনি সেই আমরা কি করলে আপনি শান্তি পাবেন?
ভাই কি কথা দেখেন তো।
খুব কষ্ট হচ্ছে এখন তোমাকে দেখি।
আচ্ছা, আমরা আমরা কি করলে আপনি শান্তি পাবেন?
তুমি তাকে বলবা, তোমরা লোকজনকে বলবা কোনো বন্ধুত্বর সাথে
না না, আমরা কাউকে বলবো না। বলবা? কাউকে বলবা? এই তো কেউ কাউকে বলবে না, কেউ কাউকে বলবে না।
কারো বলবা না।
হ্যাঁ ঠিক আছে,
তো তোমরা আমার সাথে একটা কথা রাখো, আমার কথা রাখো।
হ্যাঁ বলেন।
একটা মিলাদ আর দুইটু ফকির খাওয়াবা সকাল আর দুপুরে,
আচ্ছা আচ্ছা, খাওয়াই দেবো, আমি খাওয়াই দেবো, খাওয়াই দেবো।
খাই দিলে আমার আত্মায় শান্তি পাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
আমরা আমরা ভাই কি চলে যাবো?
লাইট সব বন্ধ করো, আমি একটু বদ্ধার কিন্তু দেখা দেবো না।
আচ্ছা, এই আর দেখা দেবেন না?
না,
তা আর আর আমাদের কোনো ক্ষতি করবেন আপনি?
আমি এখন চলে যাচ্ছি।
আমাদের কোনো ক্ষতি করবেন?
না, তোদের আর কোনো ক্ষতি করবো না।
আচ্ছা, তা আমরা চলে যাবো এখন।
হ্যাঁ, চলে যাও, আমি চলে যাই।
আচ্ছা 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 ঠিক আছে, যাচ্ছি। ঠিক আছে আপনি। আল্লাহ, এই দেখছো কি ভয়াবহ দৃশ্য। সর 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 সর। এটা কি? আরে আরে আরে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? আরে এমন করে কেন? আল্লাহ আল্লাহ আল্লাহ, আরে আরে আরে, আবার একটা গাছে ওঠে। এটা কি ভাই, দেখছো কি অবস্থা? রে আল্লাহ, দেখছো কত তাড়াতাড়ি উঠতেছে। আল্লাহ, এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে ওই গাছ। চলো চলো, এখানে আর থাকার উচিত না, চলো।